বন্ধুরা, আমি আপনাদেরকে বলেছিলাম যে ইডেন গার্ডেন্স থেকে বনমহৎসব সপ্তাহে প্ল্যান্ট ফ্রি অফ কস্ট দেওয়া হচ্ছে, তো সেই কথা মতন আমিও আজকে চলে এসেছি। বন্ধুরা, দেখি ভেতরে যদি ভিডিও অ্যালাউ করে নিশ্চয়ই তুলে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ পর্যন্ত বাইরেটা দেখে নিই। এইখানে আসতে হবে কিন্তু, যেখানে প্লেগ্রাউন্ড সেটা কিন্তু নয়, এটা কিন্তু ইডেন গার্ডেন্স উদ্যান। এখানেই আপনাদের গাছের জন্য আসতে হবে। সম্ভবত 20 তারিখ পর্যন্ত পাওয়া যায়। তো চলুন ভেতরে যাই। তো আমি আপনাদের বলেছিলাম সঙ্গে কাউকে নিয়ে যাবেন, তো সেই অনুযায়ী আমি আর আমার হাজব্যান্ড এসেছি। সঙ্গে অবশ্য আমার এক ফ্রেন্ড এবং তার হাজব্যান্ডও এসছে। তো চারজনে মিলে আমরা আজকে ইডেন গার্ডেন্সে পৌঁছে গেছি। শুধু বনমহৎসব সপ্তাহ নয়, ইডেন গার্ডেন্সটা দেখাও কিন্তু একটা বিশাল বড় ব্যাপার। এখানে খুব সুন্দরভাবে মেনটেন্স করা হয়, সাজানো হয়। আপনারা চারিদিকটা দেখলে বুঝতেই পারবেন যে কতটা সুন্দর এই জায়গাটা। আমাদের কলকাতা শহরের এত কাছে, অথচ আমরা দূরে দূরে বেড়াতে যাই, কত কিছু দেখি, কিন্তু এই সবগুলোও কিন্তু খুবই সুন্দর দর্শনীয় জিনিস। তো আপনারা উপভোগ করুন আমার সঙ্গে সঙ্গে। এত সুন্দর বিভিন্ন রকম মোটিভ দিয়ে সাজানো, দেখুন খুব ভালো লাগছে। কিন্তু যেহেতু এখন একটু বর্ষার ওয়েদার, রোদ্দুর থাকলেও গরমটা কিন্তু অত বেশি উপভোগ হচ্ছে না এখানে। এত গরমের মধ্যেও সবুজ বুনো পরিবেশ একটা আলাদাই অ্যাট্রাকশনের সৃষ্টি করেছে। প্রচুর প্রচুর গাছ এখানে আছে, তার ফাঁকে ফাঁকে রয়েছে কিছু কিছু লন। এতটা গরমের মধ্যেও আমাদের কিন্তু অতটা গরম লাগছে না। চারিদিকে এতটা সবুজ আর বড় বড় গাছের ছায়া, তার হাওয়া, প্লাস ফুল অফ অক্সিজেন রয়েছে এই জায়গাটায়। তা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এই দেখুন বসার জায়গাগুলো পর্যন্ত সিটগুলো কি সুন্দর গাছ দিয়ে কভার করা। এখানে একটা ফোয়ারার মতন করা রয়েছে। এখানে তো কিন্তু দারুণ লাগছে এই জায়গাটা। গাছ সম্ভবত ভেতরে দেবে। আমরা এখন একটা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, তার দুপাশে দুটো জলাধার। এই যে দেখুন এপাশেও রয়েছে, আবার এদিকেও রয়েছে।
দারুণ লাগছে এরকম একটা পরিবেশে। আজকে তো ছুটির দিন, আপনারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন। বিকেল 4টে 5টা পর্যন্ত দেবে, তবে আজকে মহরমের দিন আছে, তা আমরা ওই জন্য আজকে সকাল সকালই এসেছি, কারণ এরপরে বেলা বেড়ে গেলে আবার প্রসেশন বিভিন্ন রকম বেরোবে, তো সেই সব কারণে আমি সকাল সকালই এসছি আজকে এখানে। এই দেখুন, এখানে একটা প্যাগোডা মতন করা আছে, খুবই সুন্দর। এই দেখুন, দেখতে পাচ্ছেন? চলুন আরও খানিকটা ভেতরে এগিয়ে যাই আমরা। আমার সঙ্গীরা একটু এগিয়ে গেছে, আমি একটু ভিডিও করতে করতে পিছিয়ে রয়েছি। এদিকে একটা পার্ক রয়েছে, বিভিন্ন রকম পাখির ডাক পাওয়া যাচ্ছে এখান থেকে। বাচ্চাদের স্লিপ, দোলনা সব কিছু করা রয়েছে এখানে। এখানে আপনারা কি করে আসবেন আমি বলে দিচ্ছি। শিয়ালদা বা কলকাতার বিভিন্ন মেট্রো স্টেশন সংলগ্ন জায়গা থেকে আসলে আপনারা মেট্রো এসপ্ল্যানেড স্টপেজে নেমে এখানে আসতে পারেন। আর যারা হাওড়া দিয়ে আসবেন তারা বাবুঘাটে লঞ্চে করেও ইডেন গার্ডেন্সে আসতে পারেন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে পশ্চিমবঙ্গ সরকারের বন দফতরের গাছ বিক্রয় করা হয়। এখানে কিন্তু খুব সুলভ মূল্যে গাছ পাওয়া যায়। ভেতরে ঢুকে প্রথমেই যেটা নজরে পড়লো, মিষ্টি মিষ্টি দেশি ভ্যারাইটির রেন লিলি। এগুলো কিন্তু এখানে বসাতে হয় না, বীজ পড়ে আপনা থেকেই বর্ষার সময় এগুলো এখানে ফুটে যায়। এখানে আরেকটু ভেতরে প্রবেশ করতেই কিছু কিছু গাছের দেখা পাওয়া গেল। এইগুলো কিন্তু সব বিক্রির পারপাসে, আর কিছু কিছু শীতের গাছও রেডি হচ্ছে। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর পাতাবাহারের গাছ দেখা যাচ্ছে। দূরে দেখতে পাচ্ছি আমি বেশ কিছু চাইনিজ পামেরও গাছ। আরেকটু ভেতরে প্রবেশ করতেই এখানকার একজন গার্ডেনারের সঙ্গে দেখা হলো, যে এখানকার বাগানটার দেখভাল করেন, মানে এই শীতের চারা বসানো, বিভিন্ন ধরনের গাছ বসানো, সেগুলো উনি দেখভাল করেন।
এখানে কি শীতের চন্দ্রমল্লিকা রেডি হচ্ছে? আচ্ছা, এখন তো বৃষ্টির মধ্যে আপনারা এগুলো রাখছেন না, না বাইরে?
এখানে উনি বেশ কিছু চন্দ্রমল্লিকায় জল দিচ্ছিলেন।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে খারাপ। এইগুলো কি গাছ দাদা? এই যে টবের মধ্যে বসানো আছে, এই যে এগুলো চন্দ্রমল্লিকাই তো?
তা ওনার থেকে জিজ্ঞাসা করে জানা গেল এই সমস্ত চন্দ্রমল্লিকাগুলো সব কাটিং থেকে করা এবং 20 দিনের মধ্যেই চারা তৈরি হয়ে যাওয়ার পর ফার্স্ট পটিং করা হয়েছে।
এগুলো কি হাইব্রিড ভ্যারাইটি? বড় ফুল হয়, ছোট ফুল হয়? আর এই যে যেগুলো চারায় জল দিচ্ছেন ওগুলো চন্দ্রমল্লিকা?
এবারে আগস্ট মাসে এদেরকে ফাইনাল পটিং করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কাটিং করার কতদিন বাদে উঠে যায় চারা?
তা আপনাদের উদ্দেশ্যেও বলছি, এই বর্ষার এই জুলাই মাসটা কিন্তু লাস্ট সুযোগ চন্দ্রমল্লিকার কাটিং বসানোর।
20 দিনের মধ্যে না? এগুলো তো পরে আবার বড় টবে দিয়ে দেবেন, তাই তো?
আপনাদের যদি মাদার প্ল্যান্ট থেকে থাকে বা কারোর থেকে যদি আপনারা জোগাড় করতে পারেন, অবশ্যই এখন কাটিং বসিয়ে দিন, তাহলে আপনাদেরও এরকম হেলদি চারা রেডি হয়ে যাবে।
হ্যাঁ, কতদিন বাদে সেগুলো? আচ্ছা, আগস্ট মাসে দিতে হবে। বাহ, প্রচুর চারা হয়ে রয়েছে দেখুন চন্দ্রমল্লিকার।
কম আছে, 6।
দাদা কতদিন ধরে এখানে কাজ করছেন?
ও তো হয়ে গেছে 40 বছর।
40 বছর। অনেক অভিজ্ঞতা আছে আপনার তাহলে, বলুন।
উনি ওনাকে দেখাতে চান না, রিকোয়েস্ট করেছিলেন, তাই ওনার মুখটা আমি আর এখানে শো করাচ্ছি না আলাদা করে।
আপনার তত্ত্বাবধানে এই বাগানটা থাকে। খুব সুন্দর। দাদা আপনার নামটা একটু বলুন।
ভাবিছান মাহাতো।
হ্যাঁ, ভাবিচান মাহাতো।
ভাবিছান মাহাতো। হুম।
বাহ, দেখুন ওনার তত্ত্বাবধানে কিন্তু আমাদের চন্দ্রমল্লিকার চারাগুলো দারুণভাবে তৈরি হচ্ছে এখানে। খুব সুন্দর, কিছুদিন বাদে শীতে তো ভরে থাকবে চন্দ্রমল্লিকা, না? ফুল প্রচুর হয় না এখানে? এখানে বাগানটা কিন্তু দারুণ লাগছে আমাদের। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে কলিয়াসও হয়ে রয়েছে, বিভিন্ন ভ্যারাইটির কলিয়াস এখানে রয়েছে।
ইডেন গার্ডেন্সে শীতের সময় আসলেও কিন্তু একটা আলাদা বিউটি পাওয়া যায়। শীতের মরশুমি ফুল আর বিভিন্ন রকম কলিয়াসে ভরে থাকে জায়গাটা।
বাহ, খুব সুন্দর লাগছে।
এখান থেকে বেরিয়ে আমরা চললাম যেখানে ফ্রিতে গাছ বিতরণ করা হচ্ছে সেখানে। দূরে দেখা যাচ্ছে একটা চালা মতন করা আছে, সেখানে এক ভদ্রলোক বসে আছে গভর্নমেন্টের তরফ থেকে।
ইডেনে কোন কোন গাছ পাওয়া যাবে তার এখানে একটা লিস্ট দেওয়া রয়েছে, দেখে নিন।
আর এই হচ্ছে গাছের লিস্ট, আপনারা দেখলে বুঝতেই পারবেন কি কি গাছ পাওয়া যাচ্ছে। এখানে অপরাজিতার সেগুন আর পাতিলেবু গাছগুলো লিখেও কাটা আছে, ওগুলো ফুরিয়ে গেছে। আমরা যখন গিয়ে পৌঁছেছিলাম জায়গাটা একেবারেই ফাঁকা ছিল। এখন দেখতে পাচ্ছি একজন দুজন করে প্রচুর লোকের সমাগম হয়েছে। এখানে একটা আপনার নির্দিষ্ট নাম আর তার সঙ্গে একটা অথেন্টিক ফোন নাম্বার লিখে তবেই আপনারা গাছ পাবেন, পার হেড দুটো করে। এখানে নাম লিখিয়ে টিকিট সংগ্রহ করে ওই যে দূরে দেখা যাচ্ছে দেখুন বেশ কিছু লোক বসে আছে, ওখান থেকে গাছ সংগ্রহ করতে হবে।
চলে এসেছি আমরা যেখান থেকে আমাদের গাছ দেবে।
যে সমস্ত গাছগুলো বিতরণ করা হয় এগুলো সবই মাদার গাছ থেকে ডাল কাটিং করে বর্ষার সময় চারা তৈরি হয়। এক মাসের মধ্যে সেসব চারা তৈরি হয়ে গেলে এই সময় সেগুলো বিতরণ করা হয় জনসাধারণকে। এগুলো একটা সরকার থেকে খুব বড় পদক্ষেপ, আমার খুব ভালো লাগলো।
এখানে কিছু আতা গাছের চারা, আমি কিন্তু এখান থেকে একটা চারা নিলাম। এইখানে রয়েছে টেকোমা গাছ, টেকোমা গাছের একটা চারা আমি নিলাম, হেলদি দেখেই নিলাম। এখনও অনেক গাছ আছে, আপনারা কিন্তু শিগগির শিগগির যোগাযোগ করুন।
এখানে একটা কথা বলে রাখা দরকার, আপনারা যদি কোনো সংস্থার চিঠিপত্র বা শৈশাবুত নিয়ে ওনাদেরকে দেখান তাহলে আপনারা 100 গাছও পেতে পারবেন। তবে 100 গাছ তো কেউ নিজে লাগাতে পারে না, আপনারা যদি সংগ্রহ করেন আপনাদের পাড়ার আশেপাশে কিন্তু সেগুলো বিলানোরও ব্যবস্থা করতে পারেন। আমাদের গাছ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু বহু রিকোয়েস্ট করেও দুটোর বেশি গাছ কাউকেই দিচ্ছে না। তা আপনারা পারলে বাড়ির একজন কেন আরও দু তিনজন লোককে সঙ্গে নিয়ে আসবেন। আমরা যখন এসেছিলাম জায়গাটা একেবারেই ফাঁকা ছিল, এখন দেখতে দেখতে কিন্তু প্রচুর লোক সমাগম হয়ে গেছে। দেখে খুব ভালো লাগলো, মানুষ এতটাই গাছপ্রেমী হয়ে পড়েছে।
আশা করা যায় পৃথিবীটা আস্তে আস্তে আবার সবুজে ভরে উঠবে। পৃথিবী তার নিজের প্রয়োজনে কিন্তু নিজেকে এইভাবেই সাজিয়ে নেবে। এবং লোকেদেরও দেখুন কতটাই প্রচেষ্টা। সরকার থেকে এটা উদ্যোগ নেওয়া হয়েছিল এই কারণেই যে লোকে যাতে পরিবেশ সচেতন হয়, গাছ যদি কিনেও না বসায়, ফ্রি অফ কস্ট গাছ নিয়ে গিয়ে যেন তারা লাগায়। বাড়িতে না হলেও বাড়ির আশেপাশেও আপনারা এগুলো লাগাতে পারেন। বেশ কিছু এমন গাছ এখানে আছে যেগুলো কিন্তু রাস্তার ধারে লাগালে পরে শীতল ছায়া ভরিয়ে দেবে সেই পরিবেশ, এবং সেখানে প্রচুর পরিমাণে অক্সিজেনের সৃষ্টি হবে। এরকম শাল, সেগুন, মেহগিনি, কৃষ্ণচূড়া, বড় বড় গাছ কিন্তু এখানে দেওয়া হচ্ছে। আমার বন্ধু এসছে সোনালি, একটু ওনার সঙ্গে আপনাদেরকে আলাপ করিয়ে দিই। সোনালি, তোর বল তো কী কী গাছ নিলি?
আমার তো এবার এখানে প্রথম অভিজ্ঞতা, ইডেন গার্ডেন্সে এসে নিলাম, বেশ ভালোই লাগলো। মানে পার হেড দুজন মানে দুটো করে গাছ দিচ্ছে ইন্ডিভিজুয়াল, আর আমি চাইলে আরও অন্যের নাম লিখেও আরও দুটো করে নিতে পারি। তো এইভাবে আমরা কিছু গাছ নিয়েছি, যেমন টেকোমা, আতা, ফুরুষ, আর কি কি নিলাম রে, বোগেনভিলিয়া, জবা, মেহগিনি, এরম নানান ধরনের গাছ নিয়েছি। সব থেকে ভালো তার সাথে এখানকার চারিদিকে সুন্দর সবুজ প্রকৃতি, সেটার মধ্যে আমাদের হাঁটতেও খুব ভালো লাগছে, বেশ ফাঁকায় ফাঁকায়।
শুনতে পেলেন আমার বান্ধবী সোনালির মুখের কথা। আপনারাও এসে কিন্তু এনজয় করতে পারেন। 20 তারিখ পর্যন্ত সম্ভবত এখানে গাছ দেওয়া হচ্ছে, খোঁজ নিয়ে যেটা জানলাম। তো বন্ধুরা, এবার আমরা বাড়ি ফিরব। সবুজের মধ্যে দুটো ঘন্টা আমাদের খুব ভালোই কাটলো। তো এরকম একটা ছায়াঘন পরিবেশে, অতিরিক্ত রোদেও আমি আগেও আপনাদেরকে বললাম গরমে আমাদের কোনো রকম কষ্ট হয়নি, তার সঙ্গে উপরি পাওনা ফ্রি অফ কস্ট গাছ। তো আপনারা আপনাদের পছন্দ মতন নাম লিখিয়ে গাছ এখান থেকে নিয়ে যেতে পারেন। আপনারা যদি বেশি সংখ্যায় গাছ নিতে চান অবশ্যই দু তিনজনকে সঙ্গে করে নিয়ে আসবেন।
এইখানে রয়েছে একটা গোলাপি কালারের ফুল।
তারা যদি গাছ নাও বসায় তাদের ভাগের গাছটাও আপনারা পেতে পারেন। একটা ছোট্ট উপদেশ আমি দিলাম। তো যেই গাছগুলো আমি এনেছি সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে টোটাল 5টা গাছ এনেছি। 4টে আমরা দুজনে দুটো দুটো করে পেয়েছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। আর এই যে যারা সঙ্গে গেছিলো তারা আরও দুজনের নাম লিখিয়ে আরও 4টে গাছ পেয়েছিল, সেখান থেকে আমাকে একটা গাছ ওরা দিয়েছে। তো এখানে রয়েছে জবা, এইখানে রয়েছে একটা ইয়েলো কালারের টেকোমা, এখানে রয়েছে আতা, এখানে রয়েছে একটা বুগেনভিলিয়া, আর এখানে রয়েছে একটা ফুরুষ গাছ। এই 5টা গাছ আমি সংগ্রহ করেছি। গাছগুলো কিন্তু দেখেই বুঝতেই পাচ্ছেন খুবই হেলদি রয়েছে। গাছগুলো আমি এখন বসাবো না, কয়েকদিন ওই মাটি এসে থাকবে। আমার বাগানের পরিবেশের সঙ্গে একটু সেট হয়ে গেলে এদেরকে আমি এখন ছোট ছোট পটে ট্রান্সফার করে দেবো। হ্যালো বন্ধুরা, আপনারা এতক্ষণ ছিলেন মধুস ড্রিম গার্ডেনের সঙ্গে। তা এই ছিল আজকে মোট ভিডিওর বিষয়বস্তু। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো এপিসোডের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত গুড বাই।